আপনাদের মুস্তারিন আপুর খুন্তি দেখেন আমার কাছে, আর হচ্ছে রাইস কুকারে কিভাবে ঝরঝরে খিচুড়ি করেছি সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি যদিও খিচুড়ির ভিডিও আগে অনেকবার দিয়েছি, আসলে বৃষ্টি দেখলেই কেন জানি আমার খিচুড়ি খাইতে মন চায়। আমার সবসময় খিচুড়িটা একদমই পছন্দ, আর তার মধ্যে বৃষ্টি নামলেই আমার একটু মনটা খিচুড়ি খিচুড়ি করে। তো সবসময় তো আম্মুকে বলতাম, তো এখন কি করার, সবসময় তো আর চাইলে আম্মুকে গিয়েও বলতে পারি না, নিজেরটা এখন নিজেকে করে খাইতে হয়। তারপর হচ্ছে আর সে যে কাজ আর সেই দেরি নাই, তারপর বসিয়ে দিলাম সব কিছু। এখানে আমি বিভিন্ন রকমের একটা হচ্ছে মশলা ইউজ করেছি, সেটা হচ্ছে ঘরোয়া মশলা, আপনারা চাইলে দেন হচ্ছে মুরগির মাংসের মশলা। আমি সব কিছু হলুদ, পেঁয়াজ, মরিচ যা যা যাবতীয় সব কিছু আর রাইস কুকারে দিব। আমার মনে হয় রাইস কুকারেই আমার সব কিছু তাড়াহুড়া হয়, আর সাথে একটু টেস্টি ভালো হওয়ার জন্য ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। আর এখানে যেটা হচ্ছে একদমই যেটা ছাড়া চলেই না, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি সব তরকারিতে কম বেশি রসুন বাটা, পেঁয়াজ বাটাটা ব্যবহার করি, তরকারির টেস্ট ভালো হয়। দেন হচ্ছে এখানে সব কিছুই দিলাম, আর দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিব। আর এর আগেও আমি যতবার খিচুড়ি করেছি আমি আপনাদেরকে দেখিয়েছি, কারণ হচ্ছে আমার সবসময় ভালো লাগে। আর অবশ্যই তেল দিতে হবে, তো তেল দিয়ে আমি মাখিয়ে নিব। আপনারা চাইলে এটা রাইস কুকারে না করেও ওভাবেও বসাতে পারেন। আমি রাইস কুকারে দিচ্ছি, কারণ হচ্ছে আমার যেহেতু সিলিন্ডার অনেক গ্যাস খরচ হবে তাই। আর আজকে করব আমি চিকেন খিচুড়ি। তো মুরগির মাংসটা আমি আগেই রান্না করে রেখেছিলাম। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, গরম পানিটা দিলে কি হয় একদম ঝরঝরে হয়, তাড়াতাড়ি হয়। আর এখানে আমার পানির পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, পরে আমি পাকনামি করতে গিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার কারণে খুব একটা ঝরঝরে হয়নি, আসলে বেশি পাকনামি করলে যা হয়। তারপরে এই তো বসিয়ে দিলাম আর সুইচটা অন করে দিলাম।
আর সুইচ অন করার কিছুক্ষণ পর আমার যার সাথে যা হলো, কারেন্ট চলে গেল। অবশ্য চলেও আসছে সাথে সাথে। আর এখানে আমি এখানে মুরগিটা আগে রান্না করে রেখেছিলাম। তারপর হচ্ছে কারেন্ট আসার পরে কিছুক্ষণ পর আবার কারেন্ট চলে গেছে। কি একটা অবস্থা, গরমকালে এটাই সমস্যা, কারেন্ট যাওয়া আসা করে। আর এইদিকে আমি একটু পাকনামি করতে গিয়ে একটু পানি বেশি পড়ে যায়, আর বেশি পড়ে যাওয়ার কারণেই হচ্ছে এখানে একটু ভালো করে হয়নি। তারপরে দেন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। যদিও যতটা ঝরঝরা করতে চেয়েছিলাম ততটা পানির পরিমাণটা একটু হালকা বেশি হয়ে গেছে, কিন্তু যাই হোক সব কিছু পারফেক্ট ছিল আর সব কিছু ভালোই হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে কারেন্ট এরকম আসা যাওয়া করার কারণে হচ্ছে যত প্রবলেম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই হচ্ছে খিচুড়ি। তো কার কার খিচুড়ি পছন্দ কমেন্টস করে যাবেন। আমার তো খুবই পছন্দ, আমার সবসময় মজা লাগে। তো কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।